অনেক সুন্দর দেখতে একটা রাজকন্যা ছিল, যার নাম ছিল নীলিমা। নীলিমা বিশাল একটা রাজ্যে জন্মগ্রহণ করেছিল। এই রাজ্যের রাজা ছিল তার পিতা। রাজা তার কন্যা নীলিমাকে ভীষণই ভালোবাসতো, অনেক ভালোবাসতো। সে নিজের থেকেও তার মেয়েকে ভালোবাসতো। একদিন রাজপ্রাসাদে অনেক বড় একটা উৎসব হচ্ছিল। সেখানে নীলিমা ও সবাই ছিল, রাজা এবং প্রজাগণ সবাই ছিল। এবং নীলিমা তার ভালোবাসার মানুষটাকে তার পিতার সাথে সেদিন দেখা করিয়ে দেয় এবং তার পিতাও তাকে মেনে নিয়েছিল। কিছুক্ষণ পর একটা গরিব লোক রাজার কাছে যায় এবং রাজা এটাকে দেখে ভীষণই রাগ করে, সে কীভাবে এই প্রাসাদে ঢুকলো। তখন নীলিমা বলে, বাবা তুমি কেন তার সাথে এভাবে কথা বলছো? সে গরিব হয়েছে বলে তাতে কি হয়েছে? কিন্তু রাজা তার সাথেও খারাপ ব্যবহার করে। তখন রাগ করে নীলিমা ওই রাজপ্রাসাদ ছেড়ে বাইরে চলে আসে। এটা দেখে রাজা এবার টেনশানে পড়ে যায়। তার মেয়েকে সে পুরো এলাকায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে তার মেয়েকে খুঁজতে পায় না। তারপরে নীলিমা রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন খুবই ভালো মানুষ, যার নাম ছিল নজরুল, তারও দুইটা একটা ছেলে একটা মেয়ে ছিল। সে তাকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং মেয়ের মতো আদর যত্ন করতে থাকে, তাকে ভালো ভালো খাবার দাবার এবং অনেক কিছু বোঝাতে থাকে। নীলিমাও তার সব ঘটনা নজরুলকে খুলে বলে। তখন নজরুল বলে, দেখো মা, এভাবে রাগ করে রাজপ্রাসাদ ছেড়ে চলে আসা তোমার একদম উচিত হয়নি। তোমার বাবা তোমার জন্য ভীষণ টেনশন করছে, তাই তুমি চলো, আমি তোমাকে তোমার বাবার কাছে পৌঁছে দিয়ে আসি। তখন নজরুল নীলিমাকে আবার প্রাসাদে ফিরিয়ে দিয়ে সে নিজের বাড়িতে চলে আসে। রাজা তার মেয়েকে এতদিন পর দেখে তো মহা খুশি হয় এবং সাথে সাথে রাজা তার মেয়েকে এই রাজ্যের মহারানী বানিয়ে দেয়। রাজার পরিবর্তে রানী হবে এই নীলিমা। তখন নীলিমা অনেক খুশি হয় যে সে এবার এই রাজ্যের মহারানী হয়ে গেছে এবং যে ছেলেটাকে রাজা অপমান করেছিল তাকে এই রাজ্যের মন্ত্রী বানিয়ে দেয়। এবং একদিন সেনাপতি যায় নজরুলের কাছে, কারণ নজরুল যে জমিতে থাকে ওই জমিটা রাজার অনেক দরকার ছিল, কিন্তু নজরুল কোনোভাবে সেই জমিটা রাজাকে দিবে না, কারণ সেই জমিটা যদি সে রাজাকে দিয়ে দেয় তার থাকার মতো কোনো জায়গা থাকবে না। এই জন্য নজরুল সেনাপতিকে একেবারে মানা করে দেয়, সে কোনোভাবে এই জমি রাজাকে দিবে না। রাজা এদিকে ভাবছিল ওই জমিটা নিয়ে কি করা যায়। ঠিক তখনই সেনাপতি রাগ করে রাজার কাছে যায় এবং বলে, ওই জমির মালিক নজরুল অনেক খারাপ মানুষ, সে আপনার কথা অমান্য করেছে মহারাজ, আপনাকে ওই জমি দিতে সে নিষেধ করে দিয়েছে। বলুন মহারাজ, তাকে আমরা কি শাস্তি দেব? এটা শোনার পর মহারাজ অনেক রাগ করে এবং সে বলে, নজরুলকে বলে দাও যে সে যদি ওই জমি আমাকে না দেয় তার পুরো পরিবারকে আমি মেরে ফেলবো। তখন নজরুল এই চিঠি পাওয়ার পরে অনেক অনেক ভেঙে পড়ে, কারণ সে এখন চাইলে ওই জমিটা নিজের কাছে রাখতে পারবে না, কারণ সে যদি ওই জমিটা রাখতে চায় তখন তার পুরো পরিবারকে রাজা মেরে ফেলবে। এই ঘটনা নীলিমার কানেও পৌঁছে যায় এবং নীলিমা তার সবথেকে সহকর্মী একটা ব্যক্তিকে নজরুলের কাছে পাঠিয়ে দেয় সব ঘটনা শোনার জন্য। তখন ওই ব্যক্তি নজরুলের কাছে যায় এবং নজরুল তাকে বলে যে তার সাথে এতদিন কি কি হচ্ছিল এবং সেই সব ঘটনা ওই লোকটিকে বলে। ওই লোকটি আবার নীলিমার কাছে যায় এবং বলে যে নজরুল তার জমি বাঁচাতে চাইছিল, কিন্তু তোমার পিতা এই জমিটা নেওয়ার জন্য অনেক জোরাজুরি করছে এবং এক পর্যায়ে সে বলে ওই জমি যদি সে না দেয় তার পুরো পরিবারকে সে মেরে ফেলবে। এটা শোনার পর তো নীলিমার ভীষণ রাগ হয়, কারণ যে ব্যক্তি একদিন তাকে সাহায্য করেছিল, কন্যার মতো তাকে আদর যত্ন করেছিল, তার এত বড় বিপদ সে কোনোভাবেই মেনে নিবে না। সে মনে মনে সিদ্ধান্ত নেয় এবার রাজাকে গিয়ে সব ঘটনা খুলে বলবে। তখন নীলিমা তার পিতার কাছে যায় এবং তাকে বলতে থাকে যে নজরুলের থেকে আপনি যে জমি নিতে চাচ্ছেন তাকে সেই জমি ফিরিয়ে দিন, কারণ আমি যখন রাজপ্রাসাদ ছেড়ে চলে গিয়েছিলাম এই ব্যক্তি আমাকে সাহায্য করেছিল এবং তার কন্যার মতো আমাকে আদর যত্ন করেছে এবং আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং আমাকে বুঝিয়ে আবার রাজপ্রাসাদে ফিরিয়ে এনেছে। তখন রাজা অনেক বিব্রতের মধ্যে পড়ে যায়। সে তখন তার কন্যাকে বলে যে কোনোভাবেই এই কথা মানবে না, কিন্তু লাস্টে সে তার নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে সে তাকে বলে, ঠিক আছে, আমি ওই জমি নিব না, আমি ওই জমি নিব না, বরং নজরুলকে আরও কিছু পুরস্কার দিব, কারণ সে তোমাকে এত বড় সাহায্য করেছে। এবং নজরুলকে সেই ডেকে পাঠায় এবং নজরুল আসে এবং তাকে বলে যে ঠিক আছে, তোমার জমি তোমারই থাক এবং আমি তোমাকে কিছু মোহর উপহার দিচ্ছি, তুমি এতে সুখে শান্তিতে বসবাস করো এবং ধন্যবাদ আমার মেয়েকে এত বড় সাহায্য করার জন্য। এবং শেষে তার নীলিমা তার ভালোবাসার মানুষটাকেও পেয়ে যায়। এর ভিতরে আমাদের গল্পটি শেষ।